আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল লাইমিডিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের বরগুনার সেই আলোচিত হত্যাকাণ্ডের প্রধান এবং অন্যতম পরিকল্পনাকারী এবং আসামি আয়েশা সিদ্দিকা মিন্নির ফাঁসির রায়কে কেন্দ্র করে সমাজের মধ্যে দুইটা শ্রেণীর আপনার একটু দ্বিধা বিভেদ বা ধরেন একটু দ্বন্দ্বের কিছুটা অবকাশ দেখা যাচ্ছে যে একটা শ্রেণী মিন্নির ফাঁসির পক্ষে, আবার আরেকটা শ্রেণী বলছে যে মিন্নির ফাঁসিতে আসলে সমাজ এবং জাতির জন্য কি উপকার হবে, এই ধরনের যে সম্পর্কগুলা সেগুলোকে আদৌ বন্ধ হবে নাকি না হবে না, নাকি শুধু মিন্নির ফাঁসিতেই আসলে সবকিছু শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য আপনার কাছে, আমাদের মন্তব্য আমাদের কাছে। তবে আমরা চাই সমাজে এই ধরনের ঘটনাগুলা যেন আর না হয়। এই ভিডিওতে আমরা আজকে নয়ন বন্ডের মা, যিনি মিন্নির প্রথম স্বামী নয়ন বন্ড যে ছিল, তার মায়ের মিন্নির ফাঁসির রায়ের পরে আপনার প্রতিক্রিয়াটা অনেকে দেখেছিলেন, শুনেছিলেন, তিনি যথেষ্ট খুশি হয়েছেন। তবে এখন যখন দ্বিতীয় ধাপে আজকে মানে সকালবেলা সম্ভবত বাংলাদেশ সময় এগারোটার দিকে মিন্নির বাবা এবং তার যে অ্যাডভোকেট আছেন, আপনারা জানেন যে গতকালকে বরগুনা জেলা দায়রা জজ হতে যেই রায়ের কপি, মূল যে সার্টিফাইড কপি, সেটা নিয়ে তারা উচ্চ আদালতে আজকে আপিল করেছেন। আর মিন্নির বাবা আশাবাদী যে মিন্নিকে তিনি ওই মামলা থেকে অব্যাহতি দিতে পারবেন বা তার যে সাজার ব্যাপারটা আছে সেটা হয়তো তিনি পরিবর্তন করতে পারবেন। এখন এই পরিবর্তন করার জন্য আসলে যতটুকু জিনিস দরকার ততটুকু মিন্নির বাবার কাছে আছে কিনা। এখন আমরা যদি বরগুনার জেলা দায়রা জজ আদালতের একটু মন্তব্য দেখি মিন্নির ব্যাপারে, সেইখানে কিন্তু খুব কঠিনভাবে মিন্নির বিরুদ্ধেই আদালতের মন্তব্য এসেছে। আমাদের সম্মানিত বিচারকরা যারা আছেন তারা কিন্তু বলেছেন যে মিন্নির এই রায়টা একটা দৃষ্টান্তমূলক হওয়া দরকার, কেননা এই ধরনের ঘটনাগুলো যেন ভবিষ্যতে অন্য কোনো মানুষ যেন আর করতে না পারে, সেই কারণে মিন্নির দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াটা অতীব জরুরি। আমরাও চাই মিন্নির দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ সমাজে আপনার আইনের শাসন যখন কঠিনভাবে আপনার বাস্তবায়ন না হবে তখন এগুলা অটোমেটিক হইতে থাকবে। এখন এই ফাঁসির রায় কার্যকর হওয়া না হওয়া নিয়ে যে সংশয়, সেখান থেকে নয়ন বন্ডের মা তিনি একটু দোয়া করেছেন। তিনি বলেছেন যে মিন্নির ফাঁসির রায় যদি কার্যকর হয়, ফাঁসির রায় হওয়া এক জিনিস, ফাঁসি কার্যকর হওয়া আরেক জিনিস। বাংলাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় যে এরকম অসংখ্য ঘটনা আছে যেখানে ফাঁসির রায় তো হয়ে আছে, বাট ওই ফাঁসির আসামিরা আমার আপনার ট্যাক্সের টাকায় জেলখানায় বৈশা ভালো ভালো তরকারি খায়, খাবার খায়, বিভিন্ন সুযোগ সুবিধা নেয়। কোনো এক অজানা কারণে তারা এখনো জীবিত, বাট এক একজনের রায় হয়েছে এমন আছে বিশ বছর হয়ে গেছে ফাঁসির রায়, ফাঁসি হচ্ছে না, কোনো কারণে এগুলো হচ্ছে না। তো সেই কারণে নয়ন বন্ডের মাও কিছুটা শঙ্কিত আছেন। তো তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে যেটা বলেছেন যে তার ছেলে নয়ন বন্ড হয়তো সে অপরাধ করেছে, হয়তো তার নানা অন্যায় আছে, নয়ন বন্ডের মায়ের দাবি হচ্ছে তার ছেলে যত অন্যায় করুক, বাংলাদেশ সংবিধানের যে আইনের ধারাগুলো আছে সেই ধারাতে তার সন্তানের বিচার করা যাইত, বাট তাকে যেভাবে ক্রস ফায়ার করা হয়েছে তিনি সেটার বিরোধিতা করেছেন যে তার ছেলেকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ডের জন্য মেইন যেই দায়ী ব্যক্তি নয়ন বন্ডের মা চোখে, সেটা হচ্ছে যে মিন্নি। তিনি বলেন যে আমার ছেলে তো কোনো অপকর্ম করেনি, সে তাকে বিয়ে করছিল, বিয়ে করার পরে মিন্নি নিজে আপনার রিফাতের সাথে আবার যে পরকীয়া বা পরবর্তী সময় সম্পর্ক করেছিল, এরপরে তিনি নাকি নয়ন বন্ডকে বুঝিয়েছিলেন যেন মিন্নিকে ক্ষমা করে দেয়, বাট তার দৃষ্টিতে মিন্নি সবচেয়ে কঠিন অপরাধী যে মিন্নি রিফাতের ঘরে যাবার পরেও বিভিন্ন সময় নয়ন বন্ডের সাথে যেই অবৈধ সম্পর্ক রক্ষা করেছিলেন সেটা নিয়ে বিভিন্ন সময় তার বাসায়ও আসতো। তো এই কারণে যদি মিন্নির ফাঁসি কার্যকর হয় তাহলে তিনি মিলাদ দেবার একটা নিয়ত করেছেন। আর সেই কারণে তিনি বলেছেন যে মিন্নির এই ফাঁসির রায় কার্যকর করা হলে তিনি স্থানীয় মসজিদে বড় করে একটা মিলাদ দিবেন। আর পাশাপাশি তার ছেলের যে নির্বিচার হত্যা সেটারও তিনি কঠিন থেকে কঠিনতর বিচার চান যারা হত্যা করেছে, that means cross fire যারা করেছে। এটা আসলে একজন মায়ের আবেগী বক্তব্য। তবে নয়ন বন্ডের মায়ের কি কোনো দোষ নেই? অবশ্যই আছে। আপনারা যারা পিতামাতা আছেন, আমরা যারা পিতামাতা আছি, আপনি দেখেন একটা সময় সন্তানকে যখন আপনি কন্ট্রোলে না রাখবেন, যখন ছোট থাকে, একটা মানুষ কিন্তু একদিনে পরিবর্তন হয় না। দিনে দিনে একটা বাচ্চা আপনার সাইকোলজি নিয়ে খেলা করে। একটা ছোট বাচ্চারে আমরা যখন ভাবি সে ছোট, সে কি বোঝে না, আপনি দেখেন ছোট বয়স থেকে সে আপনাকে ম্যানেজ করতে শিখে। এই যে ম্যানেজটা করতে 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 একসময় হয় কি, যখন প্রশ্রয় পায়, আপনি সামান্য একটা চড়থাপ পরে শাসন যখন না কইরা ছেড়ে দিচ্ছেন, একটা সময় তারা নয়নবন্ড হয়ে যাবে, একটা সময় তারা রিফাত হয়ে যাবে, একটা সময় মিন্নি হয়ে যাবে। আমার মিন্নির বাবারে দেখলে সত্যি কথা মানে খুবই খারাপ লাগে যে মানুষটার মনের ভিতর আসলে কি ঘটছে। পৃথিবীর ইতিহাসে সম্ভবত তিনিই প্রথম বাবা যিনি তার মেয়েকে মোটরবাইকে করে মৃত্যুর যেই কি বলা হয় যে মৃত্যুর কুয়ায় সেখানে নিয়ে গিয়েছেন। আর সেটা একজন পিতা হিসাবে আপনি যদি একটু পিতার দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, যারা পিতা আছেন তারা বুঝবেন, কন্যার পিতা, তার কলিজাটা ফাইটা যাচ্ছে। তবে আজকের এই ফাটায়, আজকের এই অযথা পণ্ডশ্রম, আমি ওনার যেই অ্যাক্টিভিটিসটা সেটাকে বলবো পণ্ডশ্রম, আসলে কোনো ফায়দা হবে না। কারণ মিন্নির বিষয়ে দুইশো বত্রিশ পৃষ্ঠার যেই টোটাল রিপোর্ট আছে, টোটাল জায়গায় কিন্তু মিন্নি মূল অপরাধীর তালিকায় আছে। এখানে অন্য অপরাধীরা তো হত্যাকাণ্ড ঘটাইছে, বাট পুরো মাস্টার প্ল্যানার হিসাবে মিন্নির নাম চলে আসছে। সো ওই জায়গা থেকে মিন্নিকে বের করা খুবই কষ্টকর হবে, সম্ভবত এটার চান্স ধরেন zero point one percent. But তিনি পিতা হিসাবে চেষ্টা করে যাচ্ছেন, পিতার জায়গা থেকে তিনি অনেকটাই ভালো পিতা। কিন্তু এই ভালো পিতাটা আজকে যে কাজগুলা করছে, যদি আজ থেকে পাঁচ সাত বছর আগে যখন নয়ন বন্ডের সাথে সম্পর্ক করছে, হয়তো ভাইগা চলে গেছে বা বিষয়গুলো জানছে, তখনই মিন্নির দুটো জুতা মারা দরকার ছিল। ওই সময় প্রয়োজনে বেল্ট দিয়ে চাপকাইতো, কিন্তু আজকের এই পরিস্থিতিগুলো আসতো না। কিন্তু আজকে যখন এই পরিস্থিতি আসছে, এখন তিনি অনেক কিছু করছেন।
কিন্তু আদৌ কোনো রেজাল্ট হবে না। তো আমাদের ঘরে ঘরে আসলে মিন্নি, রিফাত শরীফ, নয়ন বন্ডার কিন্তু অ্যাভেলেবেল। আমরা আসলে কমেন্টসে আপনি আমি আমরা যে কমেন্টগুলো করছি, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আল্লাহকে সাক্ষী রেখে যে আপনার ভিতরে মিন্নি চরিত্র নাই বা আপনার ভিতরে রিফাত শরীফ টাইপের চরিত্র নাই। নয়ন বন্ডের জায়গাটা আলাদা। রিফাত শরীফ হচ্ছে কারা? যারা অন্যের স্ত্রী, অন্যের বউ, অন্যের প্রেমিকা, অন্যের মেয়ে, মানে কি বলা হয় যে একটা ইলিগ্যাল সম্পর্কের ভিতরে হোক মেসেঞ্জার, হোক হোয়াটসঅ্যাপ, হোক ইমো, যেইভাবে হোক বা ফোন করে অযথা মানুষের সাথে সম্পর্ক করা, ব্ল্যাকমেইলিং করা, নানান ধরনের, এগুলো কি একটা ঘটনা? হাজার হাজার মিন্নি রিফাত কিন্তু আমার আপনার ভিতরে বসবাস করছে, কিন্তু পার্থক্য কোথায়? যে আমরা ধরা খাচ্ছি না। আমি সকালেও বলেছি, আবারও বলি, একটা কথা বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভাই, সংসার জীবনে আপনি এটার গ্যারান্টি নেই যে আপনি যাকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করছেন বা পিতামাতা যেই যার সাথে বিয়ে দিচ্ছে সে ভালো মানুষই হইতে হবে। ভালো মনে করেই কিন্তু সবাই দেয়, প্রেমটাও ভালো মনে করে করে, কিন্তু কোন এক সময় হয়তো দেখা গেল যে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বা আপনি যেমনটা ভাবছিলেন মানুষটা তেমন না। ওয়েল ফাইন, রাষ্ট্র ধর্ম সব দিক থেকে আপনাকে স্বাধীনতা দেওয়া আছে, আমাদের বোনদেরকেও দেওয়া আছে ধর্মীয় স্বাধীনতা। আপনি তালাক দেন, তালাক দিয়ে আপনি আপনার নতুন জীবন শুরু করেন। কিন্তু অনেকে আছেন এখানে তালাক না দিয়ে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেন, পরিকল্পনা করে। অনেকে আছেন এই বিয়ের ভিতর থেকে অন্য কাউকে তার ভালো লেগে গেছে, যদি ভালো লেগেও যায় তারপরে আপনি সুন্দরভাবে তালাক দিয়ে বের হয়ে যান। কিন্তু তালাক দিয়ে বের হয়ে আপনি পুরনো প্রেমিকের সাথে যোগাযোগ করা বা তার উপরে প্রতিশোধ নেওয়া, অনেকে আছে যে রানিং স্বামীকে হত্যা করাইয়া দ্বিতীয় স্বামীর কাছে ভাগে, মিন্নির থেকে আরো কঠিন ঘটনাও আছে বাংলাদেশে। তো সেই রকম ঘটনাগুলো ঘটানোর কোনো দরকার নাই। আপনি যদি কাউরে হত্যা করেন, আপনি কিভাবে ভাবেন যে আপনি বাকি জীবনটাকে নিরাপদে কাটাবেন? আপনি নর্মালি চলে যান, কিন্তু আপনি কাউকে হত্যা করে গেলে আপনি যে জীবনে যাবেন সেখানে আপনার জন্য সুখ থাকবে না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ মিন্নির ফাঁসি কার্যকর হোক, আমরা সেটাই চাই সমাজের ভিতরে। তবে আরও যারা ছুপা মিন্নি ছুপা রিফাত আছে তাদেরও সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।